আপনারা সবাই জানেন, international space station থেকে Sunita Williams সহ সকল মহাকাশচারীদের ফেরত আনার জন্য আইএসএস অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে অলরেডি পৌঁছে গেছে ইলন মাস্কের স্পেসএক্স সংস্থার মহাকাশযান। Sunita Williams সহ সকল মহাকাশচারীদের নিয়ে international space station থেকে অলরেডি রওনা দিয়ে দিয়েছে স্পেসএক্স সংস্থার মহাকাশযানটি। ভারতীয় সময় সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আনডকিং প্রক্রিয়া শেষ হয়েছে, অর্থাৎ সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এই মহাকাশ যানটি international space station থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। সমস্ত কিছু যদি পরিকল্পনা মাফিক হয় তাহলে ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটে নাগাদ আমেরিকার ফ্লোরিডা উপকূলে নামবেন Sunita Williams সহ চার মহাকাশচারী। সম্পূর্ণ সফরে তার সতেরো ঘন্টার মতো সময় লাগবে। চলুন এই ঐতিহাসিক মুহূর্তের ভিডিওটি আপনারা স্ক্রিনে দেখে নিন এখন।
All hooks
And undocking control. Suni Williams and Butch Wilmore begin their awaited
Partner here for separation.
Dock on the front, right outside of Cobra five
And over
Officer.